আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। চলে আসলাম অনেক দিন পরে খুব মজার একটা ডেজার্ট নিয়ে। অনেক দিন পরে যেহেতু ভিডিও দিচ্ছি, ভাবলাম আপুদের সাথে আমার প্রিয় একটা ডেজার্টের রেসিপি শেয়ার করি, আপুদের অনেক ভালো লাগবে। টোস্ট বিস্কিট দিয়ে এত মজার একটা ডেজার্ট হয় আমার আগে জানা ছিল না, এতটা মজার হয়। ঘরে থাকা একদম, এটার জন্য যে একটা সুপার শপে যেতে হবে এমন কোনো বিষয় নেই। ভীষণ মজার একটা ডেজার্ট আজকে শেয়ার করছি। তো আর কথা বাড়াচ্ছি না, মূল রেসিপি শুরু করি। তার জন্য এখানে লাগছে আমার চার কাপ পানি। পানিটা আমি একটু হালকা কুসুম গরম করে নিব। তো কুসুম গরম গরম করার পরে আর কি এখানে অ্যাড করতে হবে এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এটা একদম কুসুম গরম পানিতে আর কি অ্যাড করতে হবে দুধটা, ঠান্ডা পানিতে অ্যাড করতে যাবেন না। তো দুধটা নেড়ে চেড়ে আমি একটু বয়েল করে নিব। এটা যে একদম ঘন করতে হবে এমন কোনো বিষয় নেই। দুধটা একটু বয়েল হয়ে আসলে আপনি নামিয়ে নিতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ চিনি। যেহেতু এটা টোস্ট বিস্কিট দিয়ে বানাচ্ছি, টোস্ট বিস্কিটও মানে সুইট যে টোস্ট বিস্কিটটা থাকে ওইটা বাটা দিয়ে বানাচ্ছি আমি। তো এখানে চিনিটা আপনারা এভাবে দিবেন। আমি যেহেতু মিষ্টিটা একটু কম খাই, চিনিটা আমি চার টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আবার এক চামচ, মানে এক চা চামচ আর কি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আমি একটু এটা নেড়ে চেড়ে নিচ্ছি। খুব মজার একটা ডেজার্ট, এটার জন্য একদম কিছু লাগবে, স্পেশাল কিছু লাগবে এমন কিছু কথা নেই। একদম হাতে কাছে থাকা কিছু জিনিস দিয়ে আপনারা চটপট বানিয়ে নিতে পারেন, ভীষণ মজা হয়। এটা যদি বাসায় না বানান একদমই বুঝবেন না। আমার রেসিপি ফলো করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি দুধটা বয়েল করে এনেছি। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। মিষ্টি খাবারের সাথে আমার লবণটা খুব ভালো লাগে, একটু লবণ দিয়ে থাকি আমার, আমার ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। তো এ তো দেখতে পাচ্ছেন দুধটা আমি সুন্দর করে বয়েল করে নিয়েছি। এখানে দুই প্যাকেট আমি যে সুইট আর টোস্ট বিস্কিটটা পাওয়া যায় ওইটা নিয়েছি। একটা সার্ভিং ডিশে সুন্দর করে এখানে নিয়ে নিলাম। এখন আমি যে দুধটা বয়েল করে নিয়েছি তা আস্তে আস্তে করে এই বিস্কিটের মধ্যে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন দুধটা বয়েল হয়ে এসেছে। আমি তেমন একটা ঘন করিনি, এটা গুঁড়ো দুধ দিয়ে যেহেতু করেছি এটা এমনিতে ঘন হয়ে গিয়েছে। তো আমি অল্প অল্প করে টোস্ট বিস্কিটে চারিদিকে যাই মতো এরকম করে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আমি আমার মনের কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে।
এদেশ আমার, আপনার, আমাদের সকলের। আমাদের দেশের জাতীয় সম্পদ আমরা ধ্বংস না করে রক্ষা করতে এগিয়ে আসি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আসবে যাবে, কিন্তু আমাদের জাতীয় সম্পদ আমাদেরই রয়ে যাবে। আমাদের ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসে যে অভূতপূর্ব পরিবর্তন এনে দিয়েছে তা অনেক রক্তের বিনিময়ে। আমাদের সকলের উচিত তাই পরিবর্তনে পরিবর্তিত হয়ে সুন্দর সোনার দেশ গড়ে তুলি। যারা অন্যায়ভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, মহান রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি অনেক কিছুই করে ফেলেছি। তো সবার কাছে এই দোয়াটা চাচ্ছি আর কি, সবাই চলেন আমরা সবাই একসাথে এক হয়ে আমরা আমাদের এই সোনার দেশটা গড়ে তুলি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে দুধটা বয়েল করেছি, সম্পূর্ণ দুধগুলো আমি এই যে দুধে মানে বিস্কিটের মধ্যে দিয়ে দিয়েছি। আর উপরে কিছু আমি এভাবে নাট দিয়ে দিচ্ছি, মানে বিভিন্ন ধরনের আর কি, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে পেস্তা বাদাম, তিন ধরনের বাদাম দিয়ে আমি কিন্তু এখানে সুন্দর করে বিস্কিটের উপর বাদামগুলা দিয়ে দিলাম। এখন আমি এটা ঠান্ডা হতে দিচ্ছি। আর যে উপরে টপিংটা দিব আর কি, উপরে যে ক্রিমি একটা আমি এখানে মিশ্রণ দিব, ওইটা আমি রেডি করে নিয়েছি। তার জন্য এখানে হাফ কেজি দুধ নিয়ে, হাফ লিটার দুধ নিয়ে নিলাম। আর একটা ডানো ক্রিম নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ডানো ক্রিমটা না থাকে তাহলে এখানে আপনারা হাফ কাপ গুঁড়ো দুধে দিতে পারেন। আর এখানে আমি দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার একসাথে একটু পানি দিয়ে মিশ্রণ তৈরি করে এটা আমি দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি চুলাটা জ্বালিনি, এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর অনবরত নাড়তে থাকছে, এটাও কিন্তু অনবরত নাড়তে হবে এই মিশ্রণটা, আপনি নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে এটা কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দাঁড়িয়ে থেকে মিশ্রণটা একদমই তৈরি করে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন মিশ্রণটা তৈরি করে নিচ্ছি দাঁড়িয়ে দেখে। আর এই যে উপরে যে টপিংটা দিব এখন আমি, ভীষণ মজার হয় এটা। যখন উপরে দিবেন বিস্কিটের মধ্যে একদম একদিন পরে এটা কিন্তু সার্ভ করবেন। একদিন আগে কিন্তু এটা বানিয়ে রাখলে ফ্রিজে নর্মাল করে আর কি ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা ভীষণ ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে উপরের মিশ্রণটা আমি একদমই তৈরি করে নিয়েছি, খুব সুন্দর একটা মানে মিক্সচার হয়ে গিয়েছে আর ভীষণ ঘন হয়েছে এটা। তো দেখতে পাচ্ছেন আমি এই এখন উপরের যে এই মিশ্রণটা তৈরি করেছি, এখন এটার বিস্কিটের উপর আমি নিয়ে নিব। এটা একদমই রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
ভীষণ এই দেখতে পাচ্ছেন বেশি ঘন হয়নি কিন্তু আবার বেশি আবার পাতলা হয়নি, এ ধরনের একটা আমি মিক্সচার তৈরি করে নিয়েছি। এখন আমি বিস্কিটের উপর আস্তে আস্তে করে এই মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু চিনি দিইনি, আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কারণ আমি চিনিটা দিচ্ছি না। বিস্কিটটা অনেক মিষ্টি, বিস্কিটের মধ্যে যে দুধটা দিয়েছিলাম এটাও আমি কিন্তু চিনি অ্যাড করেছি, তার জন্য উপরে এর মিক্সচারে আমি কিন্তু কোনো চিনি দিইনি। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, মানে তিন টেবিল চামচ চার টেবিল চামচ এখানে এরকম চিনি দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি উপরে এই বিস্কিটের উপরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একদম বিস্কিটের সব জায়গায় যাতে যায়, একদম কানায় কানায় যাতে ভরে যায় আর কি, বিস্কিটের উপরে সাইডে এভাবে করে আপনারা এই যে মিক্সচারটা দিয়ে দিবেন। তো আমি একটু দেওয়ার পরে এখন কিছু বাদাম দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। বাদামটা দিলে ভীষণ ভালো লাগে, বিভিন্ন ধরনের বাদাম দিলে কিন্তু এটা ডেজার্টটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি দেখতে পাচ্ছেন বাদামগুলা দিয়ে দিচ্ছি। বাদামটা দেওয়ার পরে আমি একটু ঠান্ডাতে রাখবো, মানে নর্মালে রাখবো আর কি। যখন যে গরম ভাবটা চলে আসবে, একটু নর্মাল হয়ে আসবে, তখন আমি এটা নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে আমি এটা একদিনের জন্য রেখে দিব। একদিন পরে এটা আমি মানে পরের দিনটা সার্ভ করব। এখান এখানে কিছু মাঝখানে আমি চেরি ফল দিয়ে দিয়েছি সুন্দর করে কেটে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ঠান্ডা করে এনেছি। এটা ঠান্ডা করার পরে আমি এটা ডিপ ফ্রিজে রাখবো একদিনের জন্য। একদিন পরে আমি এটা সবাইকে সার্ভ করব আর কি। তো এটা আমি যখন একদম স্কুল ছিল না, বাসায় সবাই একদম বোর হচ্ছিল, তো কি করব আসলে আমাদের দোয়া করা ছাড়া কোনো কিছুই ছিল না। সবার জন্য, আমাদের দেশের জন্য, আমাদের ছাত্র সমাজের জন্য আমরা অনেক দোয়া করেছি আল্লাহর কাছে। আল্লাহ যাতে আমাদের দেশ, আমাদের ভাইদের, মাদের, মায়ের সন্তানদের সকলকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে, এই দোয়াটা করেছি আল্লাহর কাছে। তো দেখতে পাচ্ছেন একদিন পরে আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। এখন সুন্দর করে আমার মনের মতো করে আমি এটা কেটে নিচ্ছি। এভাবে করে আমি চার কোণা স্কোয়ার শেপে আর কি এভাবে কেটে নিব। ভীষণ মজার একটা ডেজার্ট, যখন আপনি বাসায় বানাবেন তখনই বুঝতে পারবেন যেটা কতটা মজার। তো আমি দেখতে পাচ্ছি স্কোয়ার শেপে কেটে নিয়েছি একটা নাইফের সাহায্যে। এখন আমি নিয়ে নিব। আর আমার মানে পুরো রেসিপিটা আপনারা ফলো করে একবার হলো বাসায় তৈরি করে নেবেন, সবাইকে দিবেন, মেহমানদেরকে সার্ভ করবেন, সবাই খুবই প্রশংসা করবে। তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি একটা প্লেটে খুব মজার একটা ডেজার্ট। আমি মজা করে খাচ্ছিলাম। আপনারাও বাসায় ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।